লেবু তো পেকেছেই, তারপরে দেখো বন্ধুরা তার সঙ্গে কামরাঙা কি সুন্দর পেকেছে, একদম গাছ ভরে হয়েছে, পুরো গাছ একদম কামরাঙা ভরে আছে। এখন যদি দুপুরবেলা হতো বসে বসে না কি আরামেই খেতাম নুন দিয়ে। তবে দু একটা তুলে নিয়ে যাব, এখন না খেতে পারি পরে খাবো। তবে এর তো চলে এসেছি আমার কাকুমণিদের একটা লেবু গাছে, শুধু লেবুগুলো পেকেছে বন্ধুরা দেখো। মানে গাছটা দেখেই একদম তাকিয়ে থাকতে হবে, পুরো গাছটা লেবু পেকে একদম হলুদ হয়ে আছে। কাকুমণি মানে নিজেই বলল, এগুলো তুই একবার ভিডিও বানিয়ে নিয়ে গিয়ে দেখা। হুম, সবিতা এসে বললো, দিদি তুমি ভিডিও কেন বানাচ্ছ না আমাদের লেবু গাছটা? তাই চলে এলাম ভিডিও বানাতে লেবু গাছের। একদম পুরো গাছটা ঘিরে ঘিরে একদম দেখিয়ে দাও পুরো গাছটা কি সুন্দর দেখতে হয়েছে। দেখো এইখানটায় এইখানটায় দেখো লেবুগুলো শুধু দেখো, একদম থোকা বেঁধে আছে, এত লেবু হয়েছে। ঘুরে যাও একবার, দেখো পুরো গাছটা ঘুরে ঘুরে দেখিয়ে দাও একবার। দেখো যেন মনে হচ্ছে পুরো গাছটা কমলা লেবু পেকে আছে। একদম
মনে হচ্ছে কাশ্মীর চলে এসেছি।
কাশ্মীর চলে এসেছি একদম। বন্ধুরা দেখে মনে হচ্ছে না যেন কাশ্মীরে পৌঁছে গেছি, আর নিজে হাতে তুলছি কমলা লেবুগুলো, সেরকম মনে হচ্ছে না দেখে একদম। এই বোটাগুলো খুব শক্ত গো, দেখো। হুম, খুব শক্ত কিন্তু বোটাগুলো। আমি ভাবছি হয়তো যে এত পেকে গেছে হয়তো ফটাফট তোলা যাবে, কিন্তু তোলা যাচ্ছে না তো। দেখো কালারটাই দেখো। হুম,
হ্যাঁ, কি জ্বালন দিয়ে যায়, চশমাটা আছে বলে দেখতে পাইনি।
হুম হুম হ্যাঁ,
দিদি।
এখন কিন্তু যাচ্ছি আদা তুলতে। আদা হচ্ছে কালকে বড়ি দেবো, তাই হাতে ছোট কোদাল আর ব্যাগ নিয়ে মাঠে যাচ্ছি আদা আদা তুলতে। আর আমাদের সঙ্গে আছে বৌমনি আর আমার মাসি।
এই বসে গেছি।
বন্ধুরা, ভাই এনে দিয়েছিল পাঁচটা গাছ, পাঁচটা গাঁদা ফুলের গাছ, কাটিং গাছগুলো। তো সেই চারা এনে বসিয়ে দিয়েছিলাম। আমি ডালাটা ছেড়ে দেখাই বন্ধুদের। ফুলের ভারে ভেঙেই পড়ে গেছে, তবুও আমি গতকালকে এখান থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে গেছি পুজোর জন্য, তবুও গাছ ভেঙে গেছে, এত গাঁদা ফুল হয়েছে। দুটো কালারের কিন্তু গাঁদা ফুল হয়েছে। এই যে আর একটা, এই যে এই হলুদটা, প্রচুর ফুল হয়েছে, গাছ ভেঙেই পড়ে যাচ্ছে। আসলে কি হয় বলতো, এখানে সার ওষুধটা ঠিক মতো পায়, তাই এত ফুল হয়। ঘরে যদি আমরা এই গাছগুলো লাগাই না, এই কাটিং গাঁদাগুলো, এত কিন্তু ফুল হয় না। খুব ফুল হয়েছে। তো এর থেকে কয়েকটা আজকেও আমি তুলবো, তুলে কিন্তু বাড়ি নিয়ে যাব। ফুল দেবদেবীর সেবায় লাগবে, সেটাই বড় কথা। হুম, এটাই তো, এর জন্যই তো ফুল ফুলগুলো গাছগুলো লাগানো আমার। গতকালকেও নিয়ে গেছি তুলে, ভেঙে পড়ে যাচ্ছে গাছগুলো, এত ফুল হয়েছে। মাসিমণি তুমি নেবে নাকি তোমার গোপুর সেবায়?
না না।